এই, কোনো স্লোগান হবে না, কোনো স্লোগান হবে না, এই, কোনো স্লোগান হবে না।
আমাদের মঞ্চের ডান পাশে অনেক আমাদের দলের নেতা ও কর্মী ভাইরা, আপনারা একটু কষ্ট করে পিছনে চেয়ার আছে, আগে চেয়ারগুলো আপনারা বসে বুক করেন ভাই। আপনাদেরকে বিনীতভাবে বলতেছি, আপনারা একটু পিছনে বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মোল্লাহাট উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি জাতীয়তাবাদী দল মোল্লাহাট বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শিকদার জামাল উদ্দিন, মঞ্চে উপস্থিত আজকের এই সম্মেলনের প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা সদস্য শেখ মুজিবুর রহমান, মঞ্চে উপস্থিত বাগেরহাট এক আসনের বারবার নমিনেশন প্রাপ্ত বাগেরহাট জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু, মঞ্চে উপস্থিত বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি বর্তমান সমন্বয়ক এম এ সালাম, মঞ্চে উপস্থিত বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিব, উপস্থিত বাগেরহাট এক আসনের মনিটরিং টিমের আহ্বায়ক শমশের আলী মহল সহ আমাদের অন্যান্য জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত জাতীয়তাবাদী দলের নেতা কর্মী ভাইয়েরা, মোল্লাহাট জাতীয়তাবাদী দলের সম্মানিত জাতীয়তাবাদী দলের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত নেতা কর্মী ভাইয়েরা, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দুটি একটি কথা না বললেই নয়, আমার রাজনীতি শুরু হয়েছিল এই মোল্লাহাট খলিলুর রহমান কলেজ থেকে। আজকে সেই মাঠেই আমাদের সম্মেলন। গত পঁচাশি সালে যখন আমি এই কলেজের মিটিংয়ে বাগেরহাটের নেতৃবৃন্দদের উপস্থিতিতে ওনারাই আমাকে মোল্লাহাট উপজেলা ছাত্র দলের আহ্বায়ক করে গিয়েছিলেন। তখন আমাদের ছাত্র দল বলে মোল্লাহাটে কিন্তু কিছু ছিল না। আমার সঙ্গে আমার দুই তিনজন সহযোগী ছিল, তার ভিতরে আজকে একজন এখানে উপস্থিত আছে, আরিফুজ্জামান অপু, যিনি খুলনার বিএনপির রাজনীতি করেন। আর যারা ছিল তারা বেশিরভাগই এখন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের নিজেদের কর্মে ব্যস্ত। সেই থেকে হাঁটি হাঁটি পা পা মোল্লাহাট এই কলেজের ছাত্র সংসদ নির্বাচনে আমরা চারবার, ছয়বারের ভিতরে চারবার আমরা ছাত্র সংসদ নির্বাচনে আমাদের ছাত্রদের নির্বাচিত করতে সক্ষম হয়েছিলাম। তারপরে আমাকে জেলার নেতা নেতৃবৃন্দ এসে মোল্লাহাট উপজেলা যুব দলের আহ্বায়ক হিসেবে এখানে ঘোষণা দিয়ে যান। আমি তখনও যুবদল এখানে কি অবস্থা ছিল আমাদের সাবেক নেতৃবৃন্দ জানেন, আপনারা যারা আমার সামনে ডাইনে বামে উপস্থিত আছেন তারা অনেকে জানেন। সেই যুবদলকে কতটুকু সোচ্চার করে সংগঠিত করে মোল্লাহাটে প্রতিষ্ঠিত একটা যুবদল উপহার দিয়েছিলাম। পরে আমাকে দুই হাজার তিন সালে এসে আপনারাই যারা উপস্থিত আছেন, আজকে আমাদের মঞ্চে যে নেতৃবৃন্দ উপস্থিত আছেন সকলেই আপনাদের সমর্থনে আমাকে বিএনপি সাধারণ সম্পাদক করেছিলেন। আমি সাড়ে ছ বছর নিষ্ঠার সাথে বিএনপি সাধারণ সম্পাদকের পদে থেকে চেষ্টা করেছি দলকে সুসংগঠিত করার। নয় সালে এসে যখন দেশের পরিবেশ পরিস্থিতি আমাদের সবচাইতে দুঃসময়, সেই সময় এসে আমাকে আপনারা বিএনপির আহ্বায়ক করেছিলেন। আজকে মঞ্চে এই নেতৃবৃন্দ উপস্থিত আছেন। নয় সালে তারপরে সকল ইউনিয়ন এবং ওয়ার্ডে কমিটি করে আপনাদের সেই ইউনিয়ন কমিটির ওয়ার্ড কমিটির সমর্থনে আমি বিএনপির সভাপতি হয়েছিলাম। তখন আমার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন শেখ শাহেদ আলী। সেই থেকে সভাপতি আহ্বায়ক কয়েকবার আপনারা আমাকে বানিয়েছেন। আজকে আবার এত বছর পরে আমাদের সম্মেলন। বিগত সাড়ে পনেরোটি বছর আমরা যে সরকারের অধীনে বাংলাদেশ চলেছে, আমাদের কোনো বাক শক্তি ছিল না। আমরা পাঁচজন মানুষ এক জায়গায় বসতে পারতাম না। আমাদের নামে মিথ্যা মামলা, হামলা, আওয়ামী যুবলীগের সকলের এবং পুলিশ লীগের সম্মিলিত অত্যাচারে আমরা সবাই জর্জরিত হয়ে গেছি। সেই থেকে শেখ হাসিনা আমাদের ছাত্র ও জনতার আন্দোলনের মাধ্যমে দেশ থেকে পালিয়ে গেছে, যেটা বিশ্বের ইতিহাসে এটা নেই। আজকে আমরা আবার আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, বিগত আমার রাজনৈতিক পদের বয়স চল্লিশটি বছর। যদি চল্লিশ বছর আপনাদের সঙ্গে আমি দলের জন্য কোনো কাজ করে থাকি, দলের জন্য যদি কোনো কষ্ট করে থাকি, দলের নেতা কর্মী সমর্থকের জন্য যদি আমি কখনো কোনো কিছু করে থাকি, তাহলে আপনাদের সমর্থন আমি চাই। আর যদি আমি দলের জন্য, দলের লোকদের জন্য কোনো কিছু করে না থাকি, আমাকে আপনাদের সমর্থনের কোনো দরকার নেই। আমাকে দিয়ে যদি আপনারা দল চালিয়ে বিগত দিনে ভালোভাবে মনে করে থাকেন, তাহলে আবারও বলি, আমি আপনাদের কাছে সমর্থন চাই। গত পনেরোটি সাড়ে পনেরোটি বছর এই শেখ হাসিনার সরকার ছিল, মামলা হামলার শিকার আপনারা হয়েছেন। আপনাদের সাথে থেকে পাশে থেকে যারা মামলা খেয়েছেন, হামলা শিকার হয়েছেন, তাদের মামলায় বোধহয় আমি একটু হলেও চেষ্টা করে আমাদের সিনিয়র নেতাদের দিয়ে হোক, যাকে দিয়ে হোক, আমাদের সিনিয়র নেতাদের মাধ্যমে আপনাদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে কোর্ট মাধ্যমে আইনের সাপোর্টে আপনাদেরকে আমরা মুক্ত করতে সক্ষম হয়েছি।
বিভিন্ন এলাকায় যখন পুলিশে হয়রানি করতে যেত রাতে, সারাটি রাত এমনও গেছে যে আপনাদের সারা রাত আমরা ফোন করে আপনাদেরকে বিভিন্নভাবে আপনাদেরকে ঘর থেকে বাইরে যেতে বলেছি যে আপনারা যার যার ঘেরে বেড়ি বা অন্য ঘরে থাকেন, আপনারা বোধহয় সেটা প্রমাণিত নাকি? তো আমি আর কথা বাড়াবো না। আমার বিগত চলার পথে আপনাদের কারোর যদি আমার প্রতি কোনো ধরনের কোনো ভুল ধারণা থাকে, আমার প্রতি যদি কোনো ধরনের কোনো রাগ, কষ্ট, দুঃখ থেকে থাকে, তাহলে আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমি যাদের যে সমস্ত নেতৃবৃন্দ বক্তব্য উপস্থাপন করবেন, আমি যাদের নাম ঘোষণা করব, আমি বিনীতভাবে অনুরোধ রাখছি।